আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ছয় অধ্যায়ের একটা সৃজনশীল সমাধান করব, যেটি এসেছিল ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে। তো এখানে প্রথমে আমরা যদি একটু দেখি আমাদের ক নাম্বার প্রশ্নটা, ক নাম্বার প্রশ্নটার ক্ষেত্রে আমাদের এই যে দেখো উদ্দীপক লাগবে। উদ্দীপকের মধ্যে আমাদের বলা আছে কি, উদ্দীপকের মধ্যে আমাদের বলা আছে যে পি কিউ আর একটা ত্রিভুজ, এই যে পি কিউ আর একটা ত্রিভুজ, তবে কিউ কোণটা হচ্ছে এক সমকোণ, তার মানে এটাকে দিতে হবে কিউ কোণ, কারণ এটা হচ্ছে নব্বই ডিগ্রি বা এক সমকোণ। আর এটাকে পি দাও, এটাকে আর দাও, বা তুমি এটাকে পি এটাকে আর দিতে পারো, ওটা তার কোনো সমস্যা নাই। এখন বলতেছে পি আর বাহুর যে মাঝখানের বিন্দুটা, এই যে মাঝখানের পি আর বাহুর একদম মাঝখানের বিন্দু, এই বিন্দুটার নাম হচ্ছে এম। এখন আমাদের প্রশ্নে বলতেছে পি আর বাহু যদি দশ সেন্টিমিটার হয়, যে পি আর বাহুটা, এই বাহুটা যদি দশ সেন্টিমিটার হয়, কিউ আর বাহু যদি আট সেন্টিমিটার হয়, যে কিউ আর বাহু যেটা, এটা যদি আট সেন্টিমিটার হয়, তাহলে পি কিউ বাহুটা কত, এটা বের করতে হবে। তো নর্মালি পি কিউ বাহু হচ্ছে লম্ব, আমরা যদি পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমরা লম্ব পেয়ে যাবো, কারণ আমাদের অতিভুজ আর ভূমি দেওয়া আছে। তাহলে পি কিউ সমান কি বলতো, পি কিউ সমান রুট ওভার অতিভুজ স্কয়ার, অতিভুজ মানে পি আর, এই যে পি আর স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার মানে হচ্ছে কিউ আর স্কয়ার। এখন পি আর আর কিউ আর এর মান দেওয়া আছে, পি আর এর মান দশ আর কিউ আর এর মান হচ্ছে আট, টেন স্কয়ার মানে হচ্ছে কত একশো, এইট স্কয়ার মানে হচ্ছে সিক্সটি ফোর। তাহলে এখানে রুট ওভার ছত্রিশ হয়, একশো থেকে চৌষট্টি বিয়োগ করলে, এখন ছত্রিশকে রুট করলে ছয় হয়, তার মানে অ্যান্সার হচ্ছে ছয়। পি কিউ এর মান ছয় চলে আসে। এই যে দেখো আমরা যদি ক নাম্বারটা সমাধান দেখি, এই যে ক নাম্বারের সমাধান এখানে দেওয়া আছে, অ্যান্সার হচ্ছে ছয়, ঠিক আছে। আচ্ছা, এবার আসো খ নাম্বার প্রশ্নে আমরা চলে আসি। খ নাম্বার প্রশ্ন আমাদের বলতেছে যে প্রমাণ করা যে P Q P Q R Q R বাহুর মধ্যবিন্দু এম ও এন এর সংযোজক রেখাংশ এম এন এর দৈর্ঘ্য পি আর এর অর্ধেকের সমান। আচ্ছা, কি বলছে আমরা একটু অঙ্কন করে আগে বোঝার চেষ্টা করি। আমাদের ত্রিভুজটা হচ্ছে এইটা, এটা ছিল আমাদের ত্রিভুজ, তাই তো? এই যে এখানে অঙ্কন করাই আছে, এটা হচ্ছে আমাদের ত্রিভুজ। এখন এই ত্রিভুজের মধ্যে বলছে পি কিউ এর মধ্যবিন্দু এম আর কিউ আর এর মধ্যবিন্দু এন। এই পি কিউ এর মধ্যবিন্দু, এই যে পি কিউ এর মধ্যবিন্দু এটা হচ্ছে এম, আর পি আর এর মধ্যবিন্দু এটা হচ্ছে এন, এটা হচ্ছে কি এন। এখন বলতেছে এই দুইটার সংযোজক রেখাংশ যে এম এনটা হবে, এই যে যে এম এন রেখাটা হবে, এই এম এনটার দৈর্ঘ্য হবে পি আর এর অর্ধেকের সমান। এই যে এই এম এন এর দৈর্ঘ্যটা হবে, এই এম এন এর দৈর্ঘ্যটা হবে কার অর্ধেকের সমান? পি আর দৈর্ঘ্যের অর্ধেকের সমান। এই যে পি আর দৈর্ঘ্য তো হচ্ছে এইটা, এই দৈর্ঘ্যটার অর্ধেকের সমান। আচ্ছা, তো আসো আমরা এখানে একটু বোঝার চেষ্টা করি। যে দেখো আমরা যদি চিত্রটা অঙ্কন করি, চিত্রটা অঙ্কন করি, আচ্ছা এখানে আমরা একটু, ও আচ্ছা ওইটা কিউ আর ছিল, সরি পি আর না, আমি আবার একটু দেখাচ্ছি। দেখো এই যে পি কিউ, পি কিউ এর মধ্যবিন্দু বলতেছে এম, এই যে এটা হচ্ছে এম, এই বিন্দুটা হচ্ছে এম, আর কিউ আর এর মধ্যবিন্দু, কিউ আর তো এইটা, এই যে এই বাহুটার মধ্যবিন্দু তোমাকে বলতেছে এন। তো এখন আমাদেরকে বলতেছে যে এই এম এন কে যদি আমি যোগ করি তাহলে যে এম এন রেখাংশটা হবে, এই রেখাটা হবে পি আর বাহুর অর্ধেকের সমান, অর্থাৎ পি আর বাহু যদি দশ হয় তাহলে এই এম এন বাহু হবে পাঁচ, এরকম আর কি, যে পি আর এর অর্ধেক হবে এই এম এনটা। এই যে দেখো এম এন এর দৈর্ঘ্যটা কি হবে, পি আর এর দৈর্ঘ্যের অর্ধেকের সমান। তো এটা আমরা প্রমাণ করব। এটা আমরা এর আগে অনেকগুলা পড়েছি, বাট এটা চিত্রটা একটু অন্যরকম, এই আর কোনো পার্থক্য নাই। আগেগুলো যেরকম ছিল আগেরগুলো চিত্র এরকম ছিল, দেখো দেখলেই তোমাদের মনে পড়বে, এই এরকম ছিল। তো এটা চিত্রটা কি হবে দেখো, এটা চিত্র তো অলরেডি আমি একটু অঙ্কন করছি সেটাই, আর এখানে এক্সট্রা যে কাজটা করা হয়েছে, এই এম এন এর পরে এই যে এনটিটা, এই এম এন কে আমরা টি পর্যন্ত বাড়াবো যেন এম এন এর দৈর্ঘ্য আর এন টি এর দৈর্ঘ্য সমান হয়, M N R N T যেন সমান হয়। এবার আর এর সাথে টি যোগ করে দিব, ঠিক আছে, আর এর সাথে কি করে দিব, টি যোগ করে দিব। এটা হচ্ছে আমাদের চিত্র। এখন আসো আমরা একটু প্রমাণে চলে আসি। তো প্রথমে আমরা বিশেষ নির্বাচনের মধ্যে বলবো কি কি দেওয়া ছিল সেগুলো, যে পি কিউ আর ত্রিভুজে কিউ কোণ এক সমকোণ, P Q R Q R এর মধ্যবিন্দু M O N, M N আমরা যোগ করি, এই যে এম এন কে আমরা যোগ করি। এবার আমাদের প্রমাণ করতে হবে এই যে এম এন এর সংযোজক রেখাংশ যে এম এনটা সেটা পি আর এর অর্ধেকের সমান, অর্থাৎ এম এনটা হচ্ছে কি এই পি আর এর অর্ধেকের সমান। এবার অঙ্কনে আসলে আমরা দেখবো, অঙ্কনে বলতেছে এম এন কে টি পর্যন্ত বাড়াই, এই যে এম এন বাহুটা আছে এটাকে আমরা টি পর্যন্ত বাড়াবো। ওকে, এম এন কে টি পর্যন্ত বাড়াবো, এমন ভাবে বাড়াবো যেন এম এন বাহু আর এন টি বাহু সমান হয়। যে দেখো এম এন বাহু এন টি বাহু যেন সমান হয়, আর এরপরে টি আর আর যোগ করে দিব। তো বিশেষ নির্বাচন আর অঙ্কন শেষ। এবার মেইন স্টেপ যেটা আমরা হচ্ছে প্রমাণে চলে আসতে পারি। যে দেখো প্রমাণে আমি যদি এখানে দেখাই, প্রথমে আমরা যে কাজটা করব, এখানে দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করব, এই M Q N R N R T, ঠিক আছে। এই যে দেখো এই এম কিউ এন বা Q M N R T N R বা এন আর টি, এই যে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা, এই দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করব। দেখো দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করতে গেলে ওই দুইটা ত্রিভুজের দুইটা বাহু এবং একটা কোণ সমান করতে হয়। তো দেখো এই দুইটা ত্রিভুজের দুইটা বাহু আর একটা কোণ অলরেডি সমান আছে। কিভাবে? দেখো ভাইয়া, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের একটা বাহু কিউ এন, তাই তো? এই ত্রিভুজের একটা বাহু কি? একটা বাহু হচ্ছে কিউ এন, এই যে কিউ এন, এই কিউ এন আর এই ত্রিভুজের একটা বাহু হচ্ছে এন আর, এই দুইটা বাহু কিন্তু সমান। কেন? কারণ প্রশ্নের মধ্যে বলা ছিল এন হচ্ছে কার মধ্যবিন্দু, এন হচ্ছে কিউ আর এর মধ্যবিন্দু হচ্ছে এন। তো এন যেহেতু কিউ আর এর মধ্যবিন্দু, এন যেহেতু কিউ আর এর মধ্যবিন্দু, তার মানে এই বাহুটা আর এই বাহুটা সমান, কিউ এন আর এন আর হচ্ছে কি সমান। আচ্ছা, এবার আসো, একটা বাহু আমরা সমান পেয়ে গেছি এই দুইটা ত্রিভুজের মধ্যে, আরেকটা বাহু সমান, এই M N R N T হচ্ছে সমান। কেন? কারণ হচ্ছে এম এন বাহুকে আমরাই এমনভাবে বাড়াইছি যেন M N R N T সমান হয়, এটা কিন্তু আমরা বলেছিলাম অঙ্কনের মধ্যে। ওকে, তার মানে এই বাহু আর এই বাহু, তাহলে দুই বাহু সমান হয়ে গেল। এই যে এই বাহুর সাথে এই বাহু সমান আর এই বাহুর সাথে এই বাহু সমান। এবার যে কাজটা করব সেটা হচ্ছে, এখানে দেখো এই কোণ আর এই কোণ সমান। কেন? কারণ আমরা জানি দুইটা রেখা একটা আরেকটাকে ছেদ করলে এখানে যে কোনো একটা কোণের বিপরীতে যে কোণ থাকে ওই দুইটা কোণ সমান হয়, এদেরকে বিপ্রতীপ কোণ বলে। তাহলে এই যে এই কোণটা আর এই কোণটা হচ্ছে সমান। তাহলে এখন দুইটা বাহু, এই যে এক বাহু এক বাহু এক বাহু এক বাহু, দুই বাহু সমান হইলো, এই যে এক কোণ এক কোণ সমান হয়ে গেল। তাহলে এদেরকে আমরা বলতে পারি এখন এই দুইটা ত্রিভুজকে সর্বসম বলতে পারি। তাহলে এখন আমরা এখানে বলতে পারি যে যেহেতু এই এম এন সমান হচ্ছে এন টি, আরেকটা হচ্ছে কিউ এন, কিউ এন সমান হচ্ছে এন আর, আর আরেকটা কোণের নাম হচ্ছে এম এন কিউ সমান হচ্ছে T N R, T N R. তাহলে এখন আমরা বলতে পারি এই ত্রিভুজ দুটো সর্বসম। এই যে M N Q, M N Q ত্রিভুজটা সর্বসম চিহ্ন হচ্ছে এটা, আর এই ত্রিভুজটার নাম হচ্ছে T N R, T N R. এই দুইটা ত্রিভুজ হচ্ছে সর্বসম। এটাই আমাদের এখানে বলা হয়েছে। দেখো এই যে এই দুইটা ত্রিভুজের মধ্যে এই যে একটা দেওয়া ছিল এটা অঙ্কন অনুসারে, আর একটা কোণ সমান বিপ্রতীপ কোণ, এই জন্য ত্রিভুজ দুইটা সর্বসম। এখন আমি তোমাদের বলেছিলাম সর্বসম মানে একদম সমান। তাহলে যেহেতু এই ত্রিভুজ দুইটা সর্বসম, এই যে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা যেহেতু সর্বসম, তার মানে একদম সমান। তো একদম সমান মানে কি, এই বাহু আর এই বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান। তাহলে বাকি রইল কোন বাহু? ওই বাহু অবশ্যই সমান হবে। এই যে এম কিউ বাহু আর টি আর বাহু, এই দুইটা বাহু কিন্তু সমান হবে। তো আমরা এখানে এখন বলে দিতে পারি যে এই এম কিউ বাহুটা আর এই টি আর বাহুটা, এই দুইটা বাহু কিন্তু সমান, কারণ যেহেতু সর্বসম। তো সেটাই আর কি আমরা এখানে বলবো। তো এখানে আমরা যদি একটু দেখি, এই যে দেখো এখানের মধ্যে আমরা যদি খেয়াল করি যে এই জায়গার মধ্যে এই ত্রিভুজ দুটো যেহেতু সর্বসম হয়ে গেছে, এখন এম কিউ বাহু আর টি আর বাহু কিন্তু সমান। পাশাপাশি শুধু বাহু সমান হয় না, কোণও কিন্তু সমান হয়। এখন দেখো একটা কোণও আমরা সমান দেখাবো, সেটা কি, যেহেতু অলরেডি এই ত্রিভুজের এই কোণটা আর এই ত্রিভুজের এই কোণ সমান হইল, তাহলে এই ত্রিভুজের এই যে যে কোণটা আছে এই কোণটা কার সমান হবে? এই কোণটা সমান হবে এইটার সমান হবে, তাই না? এই কোণটা এটা সমান হবে। আবার এই কোণটা কার সমান হবে? এই কোণটা এই কোণটা সমান হবে, তাই তো? এই যে এই কোণটা এই কোণটা সমান হবে। তো এখানে দেখো ওই কথাটাই বলা হয়েছে এই জায়গার মধ্যে, তুমি যদি খেয়াল করো এই যে বাকি যে আরেকটা কোণ, সেই কোণগুলো কিন্তু সমান হবে। এই যে কিউ এম এন সমান আর T N, Q M N মানে কোনটা? এই দেখো কিউ এম এন মানে এই কোণটা আর আর টি এন এই যে এই কোণটা সমান। আর আরেকটা হচ্ছে এম কিউ এন আর T N R, T R N, এই দুটো কোণও কিন্তু সমান। এই যে এন আর টি আর এন কিউ এম, এই যে এন আর টি কোনটা? এন আর টি মানে এই কোণটা, আর এই কোণটার নাম হচ্ছে এন কিউ এম বা এম কিউ এন, যেটাই বলো। তো এটা হচ্ছে একান্তর কোণ। এখন একান্তর কোণ কেন বলা হচ্ছে? দেখো ভাইয়া, আমরা একান্তর কোণ জানি যদি দুইটা রেখা সমান্তরাল হয় এবং এই দুইটা রেখা যদি একটা ছেদক থাকে, যেটা মনে করো একটা ছেদক, এই দুইটা রেখা যদি সমান্তরাল হয় আর এই ছেদক কি করে এই সমান্তরাল রেখা দুইটার সাথে যে দুই কোণ উৎপন্ন করে এই দুইটা কোণকে একান্তর কোণ বলে।
এবং এই দুইটা কোণ সমান হতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি, দেখো তুমি যদি এখন চিন্তা করো এই যে এম কিউ রেখাটা আর আরেকটা হচ্ছে এই টি আর বা আর টি যে রেখাটা আছে, এই দুইটা রেখা সমান্তরাল। কেন? কারণ এই যে এটাকে যদি আমরা ছেদক হিসাবে চিন্তা করি, এই ছেদকের দেখো এই সমান্তরাল রেখার সাথে যেই কোণটা এবং এই সমান্তরাল রেখার সাথে যে কোণটা, এই দুইটা কোণ সমান হয়েছে। তো এই দুইটা কোণ সমান হওয়ার মানেই হচ্ছে এই দুইটা রেখা সমান্তরাল। কারণ সমান্তরাল রেখাকেই শুধুমাত্র এই যে দুইটা সমান্তরাল রেখাকেই শুধুমাত্র একটা ছেদক ছেদ করলে ওই ছেদকের সাথে কোণগুলো সমান হয়। তার মানে এই কোণগুলো সমানের মানেই হচ্ছে এই দুইটা রেখা সমান্তরাল। তো যেহেতু এই কোণটা আর এই কোণটা সমান, এটা যেহেতু একান্তর কোণ, তার মানে অবশ্যই এই এম কিউ আর আর টি এই দুইটা বাহু সমান্তরাল। তো এখানে এটাই বলা হচ্ছে, দেখো যে এই কোণগুলো যেহেতু একান্তর কোণ, তার মানে এম কিউ আর আর টি এটা হচ্ছে সমান্তরাল। তাহলে আমরা এখন বলতে পারি, আমরা এখন এখান থেকে এই চিত্র থেকে আমরা বলতে পারি যে আমাদের কোন দুইটা বাহু সমান্তরাল, সে বাহুগুলো আমরা এখানে বলে দিই। দেখো কোন দুইটা বাহু সমান্তরাল, এখানে আমরা বলতে পারি যে এই এম কিউ বাহু সমান্তরাল আর টি বাহু। ওকে, আচ্ছা এখন এম কিউ বাহু আর আর টি বাহু তো সমান্তরাল বললাম, আমি এম কিউ কে এম কিউ না বলে পি কিউ বললেও কোনো সমস্যা নাই। পি কিউ বাহু সমান্তরাল আর টি বাহু। কেন ভাইয়া? কারণ দেখো মনে করো এই বাহু আর এই বাহু সমান্তরাল, কারণ এদের মধ্যবর্তী গ্যাপ সেম। এখন আমি যদি এই বাহুকে বাড়াই দিই এদিকে সোজা সরলরেখা বরাবর যদি এটা বৃদ্ধি করি, তাও কিন্তু এটা আর এটা সমান্তরাল। তো যেহেতু এই আর টি বাহু আর এম কিউ বাহু সমান্তরাল, এখন এম কিউ কে যদি আমি বাড়াই ও পি কিউ করে দেই তাও কিন্তু সমান্তরালই থাকবে, তাও কিন্তু আমরা সমান্তরাল লিখতে পারি। এখন শুধু তাই নয়, শুধু তাই নয়, তুমি যদি এটাকে ছোট করে দাও, মনে করো আমি কি বললাম যে এই বাহু আর এই বাহু সমান্তরাল, এই যে এই বাহুটা আর এই বাহু সমান্তরাল, এখন যদি আমি এটাকে বৃদ্ধি করি তাও বলছি কি এটা আর এটা সমান্তরালই হবে। ইভেন আমি যদি এটাকে এই অংশ বাদ দিয়ে দিই, এটার এটা এখনো সমান্তরালই বলতে পারবো আমরা। কেন? কারণ এটাকে যদি আমি বাড়াই তাও তো সমান্তরালই তো হচ্ছে। সো আমরা প্রথমে দেখলাম যে এই বাহুটা আর এই বাহুটা সমান্তরাল, পরে আমি এই বাহুকে বাড়াইলাম, বাড়ানোর পরেও এটা আর এটা পুরোটা সমান্তরাল। এখন আমি যদি এটাকে অর্ধেক করে দিই, ছোট করে দিই, শুধু এই অংশটা আর এটা বলি, তাও কিন্তু সমান্তরাল। তো আমি চাইলে এখন বলতে পারি এই এই বাহুটার নাম কি, পিএম সমান্তরাল কি আরটি, এটা কিন্তু আমি বলতে পারি পিএম বাহু আর আরটি বাহু হচ্ছে সমান্তরাল। বুঝতে পারছো? আমি এটা বলতে পারি। সো এই হচ্ছে কথা, এই জন্য এখানে আসছে পিএম আর আরটি এই দুইটা বাহু হচ্ছে সমান্তরাল। এখন এই দুইটা বাহু সমান্তরাল হওয়ার কারণে এটা একটা সামান্তরিক হয়ে যাবে। কেন? দেখো সামান্তরিকের শর্ত কি, দুইটা বাহু সমান্তরাল থাকতে হবে এবং সমান হতে হবে। তো তুমি যদি দেখো এই পিএম বাহু আর আরটি বাহু কিন্তু সমান। কিভাবে পিএম বাহু আর আরটি বাহু কিভাবে সমান? দেখো এই দুইটা ত্রিভুজ সর্বসম হওয়ার কারণে তুমি তো প্রমাণ করছো এম কিউ বাহু আর আরটি বাহু সমান, এটা প্রমাণ করছো না? ভুলে গেছো? ভুলে গেলে দেখাই দিচ্ছি। এই যে দেখো তুমি কিন্তু প্রমাণ করছো কিউ এম বাহু আর আরটি বাহু সমান। এই যে কিউ এম বাহুটা, এই যে কিউ এম বাহুটা আর আরটি বাহু সমান, এই কিউ এম বাহু আর আর টি বাহু হচ্ছে সমান। এখন কিউ এম আর আর টি যদি সমান হয়, কিউ এম কে তো আমি পি এম বলতে পারি। কেন ভাইয়া? কারণ এম কার মধ্যবিন্দু? এম হচ্ছে পি কিউ এর মধ্যবিন্দু। প্রশ্নে বলা ছিল এম হচ্ছে পি কিউ এর মধ্যবিন্দু। এম মধ্যবিন্দু হওয়া মানে কি? P M R Q M সমান। তো এই জন্য কিউ এম কে আমি চাইলে পি এম বলতে পারি। তাহলে পি এম এর কিউ এম এর জায়গায় পি এম লিখলাম আর আর টির জায়গায় আর টি লিখলাম। তাহলে কি দাঁড়াইলো? পি এম আর আর টি, এই যে পি এম আর আর টি এই দুইটা বাহু সমান এবং সমান্তরাল। তো দুইটা বাহু যদি যদি কোনো দুইটা বাহু সমান এবং সমান্তরাল হয়, সমান মানে এদের দৈর্ঘ্য সেম আর সমান্তরাল মানে এদের মধ্যবর্তী গ্যাপ সেম, যদি এটা হয়ে থাকে তাহলে বাকি দুই বাহু যদি তুমি যোগ করো ওই দুই বাহু কিন্তু সমান আর সমান্তরাল হবে। সো এই বাহু আর এই বাহু আমি যদি আবার দেখাই যে এই বাহুটা আর এই বাহুটা যদি সমান আর সমান্তরাল হয়, এই দুইটা বাহুকে যে যোগ করছে যে পি আর বাহু আর এম টি বাহু, সেই দুইটা বাহু কিন্তু সমান এবং সমান্তরাল। বুঝতে পারছো? তার মানে আমরা এখন এই দুইটা বাহুকেও সমান এবং সমান্তরাল বলতে পারবো। তাহলে ফাইনালি দাঁড়াইলো কি, এই চতুর্ভুজটা একটা সামান্তরিক, কারণ সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল হয়ে থাকে। এই জন্য আমাদের এখানে বলা হয়েছে যে পিএমটিআর হচ্ছে একটি সামান্তরিক। ওকে, তো পিএমটিআর যদি সামান্তরিক হয়, পিএমটিআর যদি সামান্তরিক হয়, এখানে দেখো আমাদের বলা হচ্ছে যে পিএম সমান এই যে এমটি সমান পিআর, এমটি সমান পিআর, এমটি কোনটা? এই যে এমটি আর এই পিআর সমান। কারণ আমি কি বলছিলাম, যেহেতু এই দুই বাহু সমান ও সমান্তরাল, তাহলে এই দুই বাহুকে যোগ করছে যে দুই বাহু, সেই দুই বাহু সমান হবে। তাহলে এই পিএম বাহু, এই যে পিআর বাহু আর হচ্ছে এমটি বাহু, এই দুইটা বাহু সমান হবে। এখানে সেটাই বলতেছে, এই যে দেখো এখানে সেটাই বলতেছে। তার মানে এই এমটি বাহু আর পিআর বাহু, এই যে ওইখানে এই যে চিত্রটা এমন ছিল না, তাহলে এই দুই বাহু কিন্তু সমান হবে। তো একটা ছিল এমটি, একটা হচ্ছে পিআর, এই দুটো হচ্ছে সমান হবে। এখন আসো, এমটি আর পিআর সমান, ভালো কথা, এমটি আর পিআর সমান, ভালো কথা। এখন এমটি কে তুমি কি লিখতে পারো বলো তো ভাইয়া? এই যে এই যে এমটি আর পিআর সমান, ঠিক আছে, এমটি কে কি লিখতে পারো? M N plus N T লিখতে পারো না? এই যে দেখো এমটি সমান হচ্ছে পিআর। এখন এখানে তুমি চাইলে এই এমটি কে M N plus N T লিখতে পারো, M N plus N T লিখতে পারি, ইকুয়াল টু পিআর এর জায়গায় পিআর, ইয়েস, ওকে। এবার এম এন এর জায়গায় আমি এম এন লিখলাম, সমস্যা নাই। এন টি এর জায়গায় আমি এম এন ই লিখলাম। কেন ভাই? ভাইয়া M N R N T তো সেম, কারণ এম এন যতটুক ঠিক ততটুকুই আমরা টি পর্যন্ত বর্ধিত করছি, অঙ্কনে কিন্তু বলছিলাম। সো এন টি আর এম এন সেম, তাই এন টি কে এম এন বলতে পারে। আর এখানে পি আর এর জায়গায় পি আর, দুইটা এম এন যোগ করলে কি হবে? টু এম এন, আর পি আর এর জায়গায় পি আর। এখন এম এন সমান কি হবে? দুই গুণাকারে আছে, ওই পাশে গেলে হাফ হয়ে যাবে, হাফ অফ পি আর। এটাই কিন্তু প্রমাণ প্রমাণ করতে বলছে, এম এন সমান হাফ অফ পি আর প্রমাণিত, ঠিক আছে। এই যে দেখো এম এন সমান হাফ অফ পি আর প্রমাণিত। আমাদের খ নাম্বার প্রশ্নটা কিন্তু সমাধান হয়ে গেল।
আসো এবার গ নাম্বার প্রশ্নে আলোচনা করব। গ নাম্বার প্রশ্নে আমাদের কি বলা আছে দেখো, প্রমাণ করো যে কিউ এম সমান এম আর সমান পি এম। এই দেখো এই চিত্রটা থেকে আমাদের প্রমাণ করতে হবে কিউ এম সমান, যে চিত্রটা যদি আমরা অঙ্কন করি আমাদের এখানে পি কিউ আর একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে, ঠিক আছে? পি কিউ আর একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। এই যে মনে করো এটা হচ্ছে পি কিউ আর, কিউ কোণ এক সমকোণ যেহেতু কিউ কোণ এটা হবে, এটা হচ্ছে পি, এটা হচ্ছে আর। এখন পি আর বাহুর মধ্যবিন্দু এটা হচ্ছে এম। এখন আমরা যদি কিউ এর সাথে এম যোগ করি এটা হচ্ছে কিউ এম। এখন আমাদের প্রমাণ করতে বলছে কিউ এম বাহু সমান এম আর বাহু, এই যে এই বাহুটা সমান এই পি এম বাহু, অর্থাৎ এই তিনটা বাহু সমান, এই বাহু, এই বাহু, এই বাহু, এই তিনটা বাহুই সমান আমাদের প্রমাণ করতে হবে। চলো আমরা এই গ নাম্বারটা প্রমাণ করার চেষ্টা করি। খুব সহজ, এটা কঠিন কিছু না। দেখো এখানে প্রথমে এই যে আমাদের চিত্র যেটা এম মধ্যবিন্দু কিউ এম যোগ করে দিব, এরপর একটা অংশ এক্সট্রা করা লাগবে, এটা আমরা অঙ্কনে বলতেছি। দেখো মনে করে পি কিউ আর ত্রিভুজে কিউ কোণ এক সমকোণ, পি আর হচ্ছে পি আর এর মধ্যবিন্দু হচ্ছে এম, কিউ এম যোগ করি, প্রমাণ করতে হবে যে হচ্ছে আমাদের এটা। এখন অঙ্কনে এসে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে পি কিউ এর মধ্যবিন্দু ই নিই, এই যে পি কিউ বাহু যেটা সেটার মাঝখানের বিন্দু আমরা নিলাম ই, ই কিন্তু মাঝখানের বিন্দু, মাঝখানের বিন্দু হওয়াতে কিন্তু এই বাহু এই বাহু সমান হয়ে গেছে, এটা তোমার মাথায় রাখতে হবে। আচ্ছা মধ্যবিন্দু ই নেই, এখন আসো ই আর এম যোগ করে ফেলে, এই যে ই আর এম আমরা যোগ করে ফেললাম, এটা হচ্ছে অঙ্কন। আচ্ছা এবার আসো প্রমাণে। প্রমাণে এসে আমরা যে কাজ করব, পি কিউ আর ত্রিভুজে, এই যে পি কিউ আর ত্রিভুজে পি কিউ আর বড় ত্রিভুজ যেটা মেইন ত্রিভুজ, সেই ত্রিভুজের মধ্যে P Q R P R এর মধ্যবিন্দু, এই যে পি কিউ এর মধ্যবিন্দু ই আর পি আর এর মধ্যবিন্দু হচ্ছে এম, এই যে এটা বলছে পি কিউ পি আর এর মধ্যবিন্দু ই এম। তো এখন আমরা একটা জিনিস জানি যে কোনো ত্রিভুজের কোনো ত্রিভুজের যদি দুই বাহু, মনে করো এই বাহুটা আর এই বাহু, এই দুই বাহুর মধ্যবিন্দু আমরা যোগ করি, তাহলে যে বাহুটা হবে সেটা তিন নাম্বার বাহুর সমান্তরাল হয় এবং অর্ধেক হয়। তাহলে এখন দেখো এই যে যে ত্রিভুজটা, এই যে পি কিউ এম আর যে ত্রিভুজটা পি কিউ আর, এই ত্রিভুজের দুই বাহুর মধ্যবিন্দু পি কিউ এর মধ্যবিন্দু ই, পি আর এর মধ্যবিন্দু এম। তাহলে এখন যে নতুন বাহুটা হইলো ই এম, এটা কার সমান্তরাল হবে? তিন নাম্বার যে বাহুটা আছে ত্রিভুজের কিউ আর, কিউ আর এর সমান্তরাল হবে। অর্থাৎ ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর যোগফল তৃতীয় বাহুর সমান্তরাল। তো এখন যে কোনো দুই বাহু বলতে P Q R P R এর মধ্যবিন্দু যোগ করলে সেটা তিন নম্বর বাহু যেটা কিউ আর ছিল সেটার সমান্তরাল হবে। এই যে দেখো ই এম আর কিউ আর সমান্তরাল, এটাই বলা আছে। এই যে সাইড নোট আমি যেটা বললাম এটা এখানে লেখা আছে। ওকে, তাহলে আমরা এখন পেয়ে গেলাম যে ইএম আর কিউ আর হচ্ছে সমান্তরাল, ইএম বাহু আর কিউ আর বাহু সমান্তরাল, ফাইন। এবার আসো আমরা পরে বলতেছি যেটা, যে পিইএম আর ই কিউ আর এক সমকোণ। এই যে দেখো, এই যে এই কোণটা তো এক সমকোণ প্রশ্নেই বলে দেওয়া ছিল, তাহলে এখন এই কোণটাও এক সমকোণ। কেন ভাইয়া? কারণ হচ্ছে দেখো এই বাহু আর এই বাহু যেহেতু সমান্তরাল, এটাকে যদি তুমি ছেদক কল্পনা করো, এই ছেদকের এক, এই সমান্তরাল রেখাকে যে ছেদক ছেদ করছে সেই ছেদকের একই পাশে যে কোণগুলো হবে সেই কোণগুলোকে বলা হয় অনুরূপ কোণ, এই কোণগুলো সমান হয়।
সে কোণগুলোকে কি বলা হয়? সমান হয়, এদেরকে অনুরূপ কোণ বলে। তো এটা যদি নব্বই ডিগ্রি হয় এটাও নব্বই ডিগ্রি, তার মানে পিইএম এটাও নব্বই ডিগ্রি। এই যে দেখো পিইএম আর ইকিউআর এই দুইটাই হচ্ছে এক সমকোণ বা নব্বই ডিগ্রি। এবার আমরা পিইএম আর কিউইএম এই দুটো ত্রিভুজ নিয়ে কাজ করব। দেখো পিইএম এই ত্রিভুজটা আর কিউইএম এই ত্রিভুজটা, এই দুটো ত্রিভুজ নিয়ে কাজ করব। আচ্ছা, এই দুটো ত্রিভুজে কি হয়েছে আমরা একটু দেখি। এখন এই ত্রিভুজ দুটোর মধ্যে দেখো পিই আর কিউই সমান, এমই আর এমই সমান। দেখো এই দুটো ত্রিভুজের মধ্যে অলরেডি আমরা সর্বসম প্রমাণ করব। এখানের মধ্যে অলরেডি এই ত্রিভুজের এই উপরের ত্রিভুজ আর নিচের ত্রিভুজের মধ্যে এই উপরের ত্রিভুজের পিই বাহু নিচের ত্রিভুজের কিউই বাহু সমান। কেন ভাইয়া? কারণ ই হচ্ছে মাঝখানের বিন্দু, এই পি কিউ এর মাঝখানের বিন্দুই আমরা বলছি, তার মানে এই বাহু আর এই বাহু সমান, তাহলে এই দুইটা ত্রিভুজের দুই বাহু আমরা সমান পাইলাম। সেম ভাবে এই ত্রিভুজের একটা বাহুর নাম হচ্ছে এম ই, আবার এই ত্রিভুজের সেম ভাবে আরেকটা এই ত্রিভুজেরও একটা বাহু এম ই, কারণ এই এম ই যে বাহুটা এটা এই ত্রিভুজেরও বাহু এই ত্রিভুজেরও বাহু। তাহলে আমরা দুই বাহু সমান পেয়ে গেলাম কেমনে? এই উপরের ত্রিভুজের পিই বাহু আর নিচের ত্রিভুজের কিউই বাহু সমান, এবং উপরের ত্রিভুজের এম ই বাহু নিচের ত্রিভুজের এই এম ই বাহু সমান, কারণ এম ই দুইটা ত্রিভুজেরই বাহু। আচ্ছা, এবার আসো এই উপরের ত্রিভুজের এই যে যে কোণটা, এই কোণটা কিন্তু এক সমকোণ, তার মানে এই কোণটার নাম হচ্ছে কি পিইএম, যে পিইএম এই কোণটা সমান নিচের ত্রিভুজের এই যে এই কোণটা এটা সমান কিউইএম সমান। কেন ভাইয়া এটা কেন সমান? দেখো ভাইয়া এটা যেহেতু একটা সরল রেখার মধ্যে আমরা অলরেডি বলছি এটা নব্বই ডিগ্রি, তাহলে এই পাশেরটা কত হবে? এই পাশেরটা অটোমেটিক নব্বই ডিগ্রি হবে, কারণ একটা রেখার কোনো বিন্দুতে টোটাল কোণ একশো আশি। এখন একটা দাগ দিয়ে তুমি যদি বলো এটা নব্বই, তাহলে বাকিটা অবশ্যই নব্বই, কারণ একশো আশি তো মিলাইতে হবে, তার মানে এটা নব্বই হলে এটা নব্বই হবে। ওকে, তাহলে এখন আমরা জানি দুইটা ত্রিভুজের যদি দুই বাহু আর একটা কোণ সমান হয়, ত্রিভুজ দুইটা সর্বসম, মানে একদম সমান। তার মানে এখন আমি এই ত্রিভুজের দুই বাহু, এই যে এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান, এই কোণের সাথে এই কোণ সমান, দুই বাহু আর এক কোণ সমান করে ফেললাম। তাহলে এখন আমি বলতে পারি পিইএম আর কিউইএম, এই যে কিউ কিউইএম এই দুইটা ত্রিভুজ সর্বসম। আমি বলতে পারি ত্রিভুজ পিইএম সর্বসম ত্রিভুজ কিউইএম। এখন সর্বসম মানে কি? একদম সমান। তাহলে বাকি যে বাহুটা আছে, এই যে বাকি বাহুটা কি পিএম, এই ত্রিভুজের বাকি বাহুটা পিএম, এই ত্রিভুজের বাকি বাহুটা কিউএম, তার মানে ওরাও সমান। তার মানে এখন আমরা বলতে পারি অতএব পিএম সমান কিউএম, এই যে পিএম সমান কিউএম, এটাই আর কি আমাদের এখানে লিখে হয়েছে। তুমি যদি খেয়াল করো, এই যে দেখো পিএম সমান কিউএম, অতএব পিএম সমান কিউএম। তো দেখো আমাদের প্রমাণ কিন্তু অলমোস্ট শেষ, যেহেতু আমরা এটা প্রমাণ করে ফেললাম অলরেডি যে পিএম আর কিউএম হচ্ছে সমান, এই যে এই বাহুটা আর এই বাহুটা যেহেতু সমান, এখন বাকি রইল এম আর বাহু, এটাও সমান হবে। কেন? এখন তুমি বলবা যে যেহেতু প্রথমে আমরা প্রমাণ করে ফেললাম অতএব পিএম সমান কিউএম, এটা তো আমরা প্রমাণ করলাম মাত্র। এখন এম কার মধ্যবিন্দু বলো তো? এম হচ্ছে পি আর এর মধ্যবিন্দু। তো যেহেতু যেহেতু এই আমাদের এম হচ্ছে পি আর এর মধ্যবিন্দু, তাহলে অতএব আমরা এটা বলতে পারি কি পিএম আর আর এম সমান, পিএম সমান আর এম, তাই না? এম মধ্যবিন্দু যেহেতু, এম যেহেতু এই পি আর এর মধ্যবিন্দু, তাহলে পি এম আর আর এম কি হবে বা এম আর কি হবে, সমান হবে। তাহলে দেখো একটা জিনিস খেয়াল করো, তুমি প্রথমে লিখছো কি এই বাহু এই বাহু সমান, দ্বিতীয়ত লিখতেছো কি এই বাহু এই বাহু সমান, তাহলে দাঁড়াইলো কি আলটিমেটলি তিনটাই সমান। আবার বলতেছি, তুমি বলতেছো পি এম আর কিউ এম সমান, এটা প্রমাণ করছো। মনে করো পি এম পাঁচ, তাহলে কিউ এমও কত হবে পাঁচ, কারণ তুমি বলতেছো দুইটাই সমান। আচ্ছা, এবার পরের অংশে আবার প্রমাণ হইতেছে কি পি এম আর আর এম সমান। এই যে পি এম যদি পাঁচ হয় তাহলে এখন আর এমও যেহেতু সমান বলতেছো, আর এমও কত হবে পাঁচই হবে। তাহলে এখন দাঁড়াইলো কি এই বাহু এই বাহু এই বাহু তিনটা বাহুই সমান, এটাই আমাদের প্রমাণ করতে বলছে। তো প্রমাণ কিন্তু হয়ে গেল। আমরা এখানে বলবো যে তিনটা বাহুই সমান। এই যে দেখো এখানে আমরা বলবো যে অতএব কিউ এম সমান পি এম সমান আর এম প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে আরেকটা প্রশ্ন দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।